রাধে রাধে বন্ধুরা, Hare Krishna. চলুন বন্ধুরা, আজকে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে শ্রী মোক্ষদা একাদশীর মাহাত্ম্য ব্রত কথা আলোচনা করব। চলুন, ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশী নাম কি? নাম হলো মোক্ষদা একাদশী। এই তিথিতে তুলসী মঞ্জুরি দ্বারা পূজায় শ্রীহরি পরম তুষ্ট হন। এই ব্রত পালনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। চম্পকনগরের রাজা বৈখান সকল সদ্গুণের অধিকারী ছিলেন। একদিন রাত্রিতে রাজা স্বপ্ন দেখে বিস্মিত হলেন, তার পিতৃদেব নরকে পতিত রয়েছেন। তখন রাজা মহাচিন্তায় পড়লেন, কেমন করে পিতাকে উদ্ধার করবেন। বেদজ্ঞ ব্রাহ্মণগণকে জিজ্ঞাসা করলেন, স্বপ্নের কথা তারা নিরুত্তর, এ বিষয়ে চিন্তা করতে অসমর্থ। বনের মধ্যে থাকেন ত্রিকালজ্ঞ মুনি পর্বত। তাকে এই প্রশ্নের কথা, মানে এই স্বপ্নের কথা জিজ্ঞাসা করলেন। এই স্বপ্নে বিষয় জানালেন। জানার জন্য রাজা পণ্ডিতগণকে নিয়ে সেই ঋষির কাছে গিয়ে ঋষিকে প্রথম প্রণাম জানিয়ে স্বপ্নের বিষয়ে জানালেন। ঋষি পর্বত ধ্যানযোগে সকল অবগত হয়ে বললেন, হে রাজন, তোমার পিতা পূর্বে জন্মে অতিশয় কামাচারী হওয়ার জন্য এইভাবে অধোগতি হয়েছেন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে মোক্ষদা একাদশীতে স্বগোষ্ঠী সকলে উপবাসী থেকে ব্রত পালন করুন আর এই পুণ্য ফল আপনার পিতাকে প্রদান করুন। মানে পরিবারের সকলে বা এই মোক্ষদা একাদশী উপবাস পালন করে পিতার উদ্দেশ্যে তার পুণ্যফল প্রদান করুন। অতএব মুনি কাছে ব্রতের বিধান অবগত হয়ে রাজা স্বগোষ্ঠী ও আত্মীয় স্বজনগণকে সাগ্রহে মোক্ষদা একাদশীর ব্রত পালন করে সকলের ব্রতফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। তখন স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হলো। রাজাকে তার পিতৃপুরুষ পিতৃগণ আশীর্বাদ করলেন, তিনি স্বর্গে গমন করলেন। হে রাজন, এইভাবে যিনি মোক্ষদা ব্রত পালন করেন তিনি সর্বপাপ হতে নিষ্কৃতি লাভ করে অন্তিমে মোক্ষধামে গমন করেন। এই ব্রত আমার অতি প্রিয়। এই ব্রতের পুণ্য কত আমার তা জানা নেই। এই ব্রত পাঠ বা শ্রবণে বাজপেয় যজ্ঞ ফল লাভ করা যায়। এই মোক্ষদা একাদশী তিথিতে কুরুক্ষেত্র কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ সূচনা হয়েছিল। সেই জন্য উক্ত তিথিতে সম্পূর্ণ গীতা পাঠ করা উচিত। কমপক্ষে এক অধ্যায় বা দু অধ্যায় যতটা পারবেন গীতা, যে যার সামর্থ্য অনুযায়ী গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন এবং গীতা দান করবেন। আজকের দিনে গীতা দান করবেন, গীতা দান করা একান্ত উচিত এবং পারলে বেশি বেশি হরির নাম মহামন্ত্র জপ করবেন।
Hare Krishna বন্ধুরা, রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। জয় গৌর জয় নিতাই, জয় গৌর জয় নিতাই। রাধা মাধব কি জয়, রাধা মাধবের।